জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি পাঠ চলছে আমাদের চতুর্থ খণ্ড থেকে। এখন আমরা পাঠ করছিলাম যে অংশটা, সেটি হচ্ছে শ্যামাপদ ন্যায়বাগীশের দর্পচূর্ণ এই অধ্যায়। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 490 থেকে 491 এর কিছু অংশ পর্যন্ত। গত দিনের পাঠে আমরা দেখেছি শ্যামাপদ ন্যায়বাগীশ, যার আটপুরে, হুগলি জেলার আটপুরে বাড়ি, তার ডাক পড়েছে উত্তরপাড়ার জমিদার জয়কৃষ্ণের বাড়িতে যাজন যোজনের কাজের জন্য। তো এই জমিদারের কাছে এসে দেখলেন জমিদার কিছু পুস্তক পড়ছেন। তখন তিনি বললেন যে এইসব বই পড়ে আর কি হবে, এখন ধর্মকর্ম যাতে আছে সেই সব বই পড়ো। জমিদার তখন একটা কথা বললেন যে অনেক বই তো পড়েছি, কিন্তু দেখেছি কোনো কিছুতেই কিছু হচ্ছে না, অর্থাৎ বুঝিয়াছি কিছুতেও কিছু নাহি হয়। অনেক গ্রন্থ পড়ে তার এটাই মনে হয়েছে, অর্থাৎ ভেতরে যদি কোনো হাজার বই পড়ো, ভেতরে যদি কোনো বস্তু না জমা হয় তাহলে কোনো কিছুতেই কিছু নেই। এই কথাটি শ্যামাপদ ন্যায়বাগীশের একদম বুকের ভিতরে সেলের মতো গিয়ে বাজলো। তিনিও তো অনেক পুস্তক পাঠ করেছেন, সারা জীবনে নানান গ্রন্থ পাঠ করেছেন। তিনি একজন বিদগ্ধ পণ্ডিত, তিনি ন্যায়শাস্ত্রের অধিকারী, তিনি বিদ্বৎ মণ্ডলে পণ্ডিত ব্যক্তি নামে পরিচিত। তার বিদ্যার একটা অহংকার আছে, সবসময় তিনি সেই অহংকারে চলেন। অথচ ভেতরে হাত দিয়ে দেখছেন যে তারও তো সেরকম ভেতরে কোনো কিছুই জমা হয়নি। অর্থাৎ হাজার, ঠাকুর এক জায়গায় বলছেন হাজার শাস্ত্র পাঠ করো, অনুভব অনুভূতি না হলে পরে কোনো কিছুই হয় না। সত্যি সত্যি তাই দেখছেন শ্যামাপদ ন্যায়বাগীশের ভেতরেও এরকম কোনো কিছু নেই, যার জন্য তখন থেকে তার মাথায় ভীষণ চিন্তা ঢুকে গেছে, ভাবছেন কি করা যায়। তখন তার হঠাৎ করে মনে পড়ল যে শাস্ত্রে আছে এই কথা যে যদি কখনো এরকম কিছু হয়ে যায়, সাধু সঙ্গবাস করলে তারপর সেখানে কিছু মিলতে পারে তার মাধ্যমে। সেই কথা ভাবতে ভাবতেই তার ঠাকুরের কথা মনে আসে। ঠাকুরের কথা মনে আসে, তখন তিনি রয়েছেন উত্তরপাড়ায়, ঠাকুর রয়েছেন দক্ষিণেশ্বরে, তাহলে খুব দূরত্ব নয়। তাই যেহেতু খুব দূরত্ব নয়, তাই এখানে একটু যাই, গিয়ে দেখা করে আসি, এরকম তার একটা মনস্কামনা হয়েছে। এই অবধি গতকাল আমরা পাঠ করেছিলাম। আজ যে অংশ পাঠ করব তার মধ্যে আমরা একটা ভীষণ দুটি অংশ দেখব। তাতে এক হচ্ছে ঠাকুরের ভক্তরা কেমন, এমনি সাধারণভাবে ভক্ত বলতে কি বোঝায়, কি ছবি আমাদের মনের সামনে ভেসে ওঠে সেটা, কিন্তু একই সঙ্গে ঠাকুরের ভক্তরা কেমন, এই অংশটি পাঠ করব। আর দেখব দ্বিতীয় অংশ যেটা আছে সেটা হচ্ছে দেখব যে পুথিকার এখানে এই শ্যামাপদ ন্যায়বাগীশের চোখে কিরকম ভাবে দক্ষিণেশ্বরে ঠাকুর বাড়ি দেখলেন, ঠাকুরের ঘরের কি নিখুঁত হুবহু বর্ণনা, যেটা শ্যামাপদ ন্যায়বাগীশ যেমন দেখলেন সেই অংশটা পরিষ্কার ছবির মতো আমাদের সামনে তুলে ধরছেন। আজকে আমরা সেই অংশটাই দেখব, একদম পুস্তকের মধ্যে যেমন আছে সেরকম ভাবেই। তো শ্যামাপদ ন্যায়বাগীশ আগে আগে অনেক আগে শুনেছিলেন এই পরমহংস সাধুর কথা, সেখান থেকেই পাঠ করছি। বহু পূর্বাবধি ছিল দ্বিজের শ্রবণ, শ্রী প্রভু পরমহংস সাধু একজন, অনেক মহিমা খ্যাতি নানা জনের রটে, বহু লোক সমাগম প্রভুর নিকটে, নহে অতি দূর পথ গঙ্গার ওপার, কি ক্ষতি দেখিতে কিবা ভিতরের ব্যাপার। এক এক ভাবিয়া দ্বিজ বর ত্বরান্বিত, মন্দিরে মধ্যাহ্নগতে হইল উপনীত। হাজার কথা ভাবতে ভাবতে তিনি আর খুব বেশি দেরি করলেন না, ওই উত্তরপাড়া থেকেই তিনি ওইখানে দুপুরবেলা মন্দিরে গিয়ে উপস্থিত হলেন। তখন প্রভুর কাছে বহু ভক্তগণ পরম আনন্দে করে প্রভু দর্শন। ভক্ত বলিলেই যেন মনে মনে আসে, ভক্তগণ দিনহীন দরিদ্রের বেশে। সাধারণত ভক্ত বললে আমরা দিনহীন দরিদ্র এরকম একটা ছবি ফুটে আসে। আর কি কি ফুটে আসে? কোটিতে কৌপিন তাই বহিরবসন, ন্যাড়া মাথা ছেঁড়া কাঁথা অঙ্গ আবরণ, কাঁধে ঝুলি কণ্ঠে মালা তিলক নাশায়, গোমুখী দোলায়মান জপমালাতায়, রঙ্গে ভঙ্গে রাধা কৃষ্ণ হরি হরি বলে, ভিক্ষালব্ধ উদরান্ন বাসে তরুতলে, অথবা কুটির মধ্যে নিরজন স্থানে আখড়ায় রহে কিংবা বুলে ধামে ধামে। শ্রীপ্রভুর এইরকম একটা ছবি আমরা ভক্ত বলতে বুঝি, কিন্তু শ্রীপ্রভুর ভক্তরা এরকম নন। শ্রীপ্রভুর ভক্তে নাহি সেরূপ ধরন, উপরে বাহ্যিকে যেন নৃপতি নন্দন, দ্বিতলে ত্রিতলে বাসে বহুধন ঘরে, দেখিয়া গরণ কান্তি সুকুমার হারে, সর্বদা সুবেশ সজ্জা জামা জোড়া পরা, অশক্ত চলিতে পথে চড়ে গাড়ি ঘোড়া, সুতীক্ষ্ণ বিচার বুদ্ধি বিবেক বিরাগ, গাঢ়তর ভক্তি প্রেম ঈশ্বর অনুরাগ, ত্যাগ রাগ তিতিক্ষাদি ভিতরে সকল, যেমন ফল্গুর ধারা তলে তলে জল। এই রকম প্রভুর ক্ষেত্রে যে ভক্তরা যারা আসছেন তাদের এই রকম ধরন। আর প্রভু কেমন? প্রভুও তেমনই মোর রাজরাজেশ্বর, গদিয়াটা তক্তা পোষ মন্দির ভিতর। এইবার ঠাকুর ঘরের পুরোপুরি বর্ণনা শুরু হলো। প্রভুর ঘরটা কিরকম? গদিয়াটা তক্তাপোষ মন্দিরের ভিতর, ঘরের ভিতরে। আলিশ রাখিতে চারি বালিশ তাহায়, সুন্দর মশারি তার ঊর্ধ্বে শোভা পায়। দুগ্ধ ফেন নিব শয্যা অতি পরিষ্কার, পার্শ্বস্থিত ছোটখাটো সদা, পার্শ্বস্থিত ছোট খাট সদা বসিবার। দক্ষিণে তাকিয়া পাতা শিয়রে যেখানে, লাগালাগি তক্তাপোষ কিঞ্চিত পশ্চিমে। তলেতে পাপোশ পাতা পাপোশ আধার, বিরিঞ্চি বাসনা করে এক রেণুজার। পরিচ্ছন্ন পরিষ্কার দেওয়াল চৌধারে, চুনকামে পরিপাটি ধপ ধপ করে। নানা দেব দেবী মূর্তি সজ্জীভূত তাই, দর্শনে যার তার প্রাণ গলে যায়। দক্ষিণ পশ্চিম কোণে গঙ্গা জলের জ্বালা, পাশে পাটাতনে থাকে নানা ফল তোলা। স্বল্প মূল্য জলপাত্র অতি পরিষ্কার, দাম কম হতে পারে, জলপাত্রের দাম কম হতে পারে, কিন্তু সেটি অতি পরিষ্কার। পূর্বাঞ্চলে আলনা দুলে বস্ত্র রাখিবার, এক ধারে মিষ্টি মন্ডা খাদ্য নানা ঝাঁতি, শিকায় হাঁড়িতে তোলা থাকে দিবারাতি। নীতি নীতি ব্যবহারে যাহা প্রয়োজন, বিশেষ বিশেষ স্থানে রহে আয়োজন। দেয়ালের গায়ে ঠাঁই হুকা রাখিবার, সজ্জীভূত মুখে নল বকুল পাতার। ধূমপানে প্রিয় প্রভু কখনোই নন, কভু টানা একবার শিশুর মতন। নেশা মাত্র প্রভু দেবে বড় অসন্তোষ, বলিতেন তামাকেতে নাহি কোনো দোষ। যে যে বস্তু শ্রী প্রভুর হয় ব্যবহার, অল্প মূল্য যাবতীয় কিন্তু পরিষ্কার। অর্থাৎ দেওয়ালের ধারে এক পাশে একটা হুকা ঝুলানোর জায়গা আছে, সেখানে হুকাটা ঝুলানো থাকে। তার মুখটা সাজানো আছে সুন্দর করে বকুল পাতা দিয়ে। এই মানে এই যে হুকা সাজানো আছে সেইখানে সেইটা দিয়ে ঠাকুর মাঝে মাঝে দু একবার টান দেন আর কি, কিন্তু তিনি ধূমপানে আসক্ত নন। কখনো যদি বাচ্চা ছেলের মতো আর কি, কখনো মনে হলো একবার একটু টান দিলেন, ব্যাস ওইটুকু, আর তাছাড়া কিছু নয়। তাতে তিনি আসক্ত নন। তিনি ধূমপানে বড় বেশি একটা আসক্ত নন, আর ধূমপান খুব একটা করা পছন্দও করতেন না। তবে একথা বলতেন যে তামাক খাওয়াটা এটা ধূমপানের মধ্যে পড়ে না। আর যে যে জিনিস তিনি ব্যবহার করতেন সেগুলো দাম কম হলেও সেগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে রাখা থাকতো। ঘরের পশ্চিম দিকে জলের জ্বালা থাকতো, উপরে ফল রাখার জন্য ঝুলিয়ে রাখা থাকতো। এইরকম সুন্দর একটা বর্ণনা আমরা পড়লাম। শিকায় হাড়িতে দিনরাত তোলা থাকে, যা যা জিনিস ব্যবহার সেইখানে নিত্য ব্যবহার্যের জিনিস যা যা প্রয়োজন সেগুলো সব ঘরের বিভিন্ন জায়গায় সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। ঘরের চারপাশটা একদম পরিষ্কার ধপধপ করছে, সুন্দর এরকম চুনকাম করা সাদা ধপধপে। বিছানার যে চাদরটা পাতা সেটাও সুন্দর। বড় বিছানাটা শোয়ার বিছানা, ছোট বিছানাটা বসার জন্য ব্যবহার করা হয়। এইরকম একটা সুন্দর ছবি আজ আমরা পাঠ করলাম।
ঠাকুরের ঘরের ছবি পাঠ করার সঙ্গে সঙ্গে আমাদের সকলের মন দক্ষিণেশ্বরে ঠাকুরের সেই ঘরের কাছে চলে গেল। আমরা মনে মনে সেইটুকুই অনুধ্যান করি আজকে। আগামীকাল নতুন অংশ আবার পাঠ করব এই ঠাকুরেরই নিত্য ব্যবহার্য জিনিসের বাকি পদ্ধতিগুলো বা বাকি জিনিসগুলো। আজ এই পর্যন্তই থাক। জয় ঠাকুর, নমস্কার।